স্ট্রোক বর্তমানে খুব কমন এবং পরিচিত একটি রোগ। প্রায়ই শোনা যায় অমুক স্ট্রোক করেছেন, অমুক স্ট্রোক হয়ে প্যারালাইজড হয়ে গেছেন, অমুক স্ট্রোক করে হাসপাতালে আছেন। আসলে ব্যাপারটি কি হয়, আমাদের ব্রেনে রক্ত চলাচল যদি খুব বেশি পরিমাণে বেড়ে যায় তখন কি হয়, ব্রেনের একটি ওয়েন ছিঁড়ে যেতে পারে অথবা আঘাতপ্রাপ্ত হয়ে সাময়িকভাবে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। যদি ব্রেনের ওয়েন ছিঁড়ে গিয়ে ব্রেনে রক্তক্ষরণ হয় এটাকে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। আর যদি রক্তক্ষরণ না হয় তাকে বলা হয় ইস্কেমিক স্ট্রোক। যেটি হোক, মূল ব্যাপারটা হলো রক্তনালী সংকুচিত হয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে এই ঘটনাটি ঘটে। আপনার আশেপাশে কেউ স্ট্রোক করলে কি দেখে আপনি বুঝবেন যে ওনার স্ট্রোক হয়েছে? প্রথমে হতে পারে যেটি, সেটি হচ্ছে উনি ওনার আশেপাশে কাউকে চিনতে পারবেন না। এরপরে হচ্ছে চোখে ঝাপসা দেখতে শুরু করতে পারেন, শরীরের এক পাশ অবশ হয়ে যেতে পারে, মুখ বাঁকা হয়ে যেতে পারে, হাত পা নাড়াতে না পারা কিংবা দুর্বল লাগা, মাথা ঘোরা, অজানা কারণে প্রচণ্ড বেগে মাথা ব্যথা শুরু হওয়া, কথা বলতে অসুবিধা দেখা দেয়া কিংবা কথা জড়িয়ে যাওয়া। এই লক্ষণগুলো যদি আপনি কারো ভিতরে দেখেন ওনার স্ট্রোক হয়েছে বলে আপনি ধারণা করতে পারেন। অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ওনার ব্রেনের এমআরআই কিংবা সিটি স্ক্যান করে কনফার্ম হতে হবে যে আসলে স্ট্রোক হয়েছে কিনা। স্ট্রোক হলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। হোমিওপ্যাথিতে স্ট্রোক করে যারা প্যারালাইজড হয়ে গিয়েছেন অথবা এইমাত্র যারা স্ট্রোক করেছেন এরকম রোগীদের খুব ভালো চিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথিক ওষুধ সঠিক সময়ে সঠিক ওষুধ সেবন করতে পারলে নতুন করে রক্তক্ষরণ হওয়া এবং যে রক্তক্ষরণ হয়েছে সেটিকে আবার অ্যাবজর্ব করে ব্লাড স্ট্রিমে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা হোমিওপ্যাথিক ওষুধের রয়েছে। এবং যারা প্যারালাইজড হয়ে গিয়েছেন এদেরকে প্যারালাইসিস থেকে মুক্ত করে আবার স্বাভাবিক জীবনে ফিরে আনার জন্য হোমিওপ্যাথিক ওষুধের বিকল্প নেই। যদি কারো স্ট্রোক হয় তাহলে আপনারা খুব আস্থার সাথে হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে মুখ বাঁকা হয়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া, প্যারালাইজড হওয়া রোগীরা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।